বন্ধুরা, আমরা এমন একটা জায়গায় চলে আসছি, বাংলাদেশের মধ্যে এই প্রথম কাঠের পাঁচতলা বাড়ি। এই বাড়ির নাম দিচ্ছে হচ্ছে মন ভোলানো কাঠের বাড়ি, পাঁচতলা বিশিষ্ট, শিলাইদহ, কুমারখালী, কুষ্টিয়া, আব্দুর রশিদ জোয়ারদার। আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব যে কিভাবে বাড়িটা বানাইছে। আমাদের সঙ্গে থাকুন, আসুন। ভাই, টিকিট কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। তাহলে আমাদের দুটো টিকিট দেন। টিকিট নিলাম দুটো, একটা হচ্ছে আমার ক্যামেরাম্যানের জন্য আর একটা আমার জন্য। চলুন বন্ধুরা দেখি। আর এখানে এই সাইডে কি সিঁড়ি রুম?
না, এটা সে না, ভিতরে।
ও, এটা সিঁড়ি কি উপরে এমনি অফিস নাকি
হ্যাঁ, উপরে এমনি থাকার জায়গা,
এমনি থাকার জায়গা দেখা যাবে না?
না, নিজেরা থাকে।
ও, আপনারা নিজেরা থাকেন, অর্থাৎ এটা অফিস রুম উপরে।
হ্যাঁ,
অফিস রুমে তো প্রবেশ করা যাবে না, তাদের ব্যক্তিগত রুম। এখানে কফি হাউস। আর এদিকে আমরা এদিকে ঢুকে এদিকে লাইব্রেরি, এটা কিছু সংখ্যক বই আছে যা দেখতে পাচ্ছেন। আমরা এখানে লাইব্রেরিটা ফাঁকা ফাঁকাই, আসলে মানুষজনের আনাগোনা কম। এখানে একটা পালকি দেখছি বন্ধুরা, খুব সুন্দর একটা পালকি। পালকির মধ্যে একটা ফেরি আছে, শপ আছে, একটা নৌকা আছে। খুবই সুন্দর একটা পরিবেশ, একটা খুব সুন্দর জিনিস এই যে পাখির বাসা। এই পাখির বাসা মূলত কিন্তু অনেক উঁচুতে তাল গাছে কিন্তু এই পাখিগুলো বাসা করে, বা ওই পাখির যে বাসা সেটাই কিন্তু এটা এখানে ঝোলায় রাখছে। খুব সুন্দর একটা জিনিস। তাহলে কিন্তু এখানে ঘোরাঘুরি করছি, আসেন
এটা হলো গেট।
বন্ধুরা। এখানে একটা আয়না লাগানো আছে, চেহারাটা দেখে নিতে হবে যে ঠিকঠাক আছেন কিনা। আমরা এখন গেটে প্রবেশ করব ভিতরে যাওয়ার জন্য। আমরা গেটে প্রবেশ করছি। ও সাইডেও আছে ফাঁকা জায়গা, তাদের ব্যক্তিগত জায়গা। আমরা এখন উপরে উঠবো। দেখেন এখানে অনেক কিছু লেখা আছে। জুতা খুলে প্রবেশ করুন। আমরা এখন দ্বিতীয় তলায় উঠছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উপরে ওঠার দোয়া। ইনশাআল্লাহ দ্বিতীয় তলায় উঠছি, বাগান বাড়ির। আমরা এখন ভিতরে প্রবেশ করব দ্বিতীয় তলায়। খুব সুন্দর দ্বিতীয় তলা। ও, খুবই সুন্দর একটা কাঠের বাড়ি দেখেন। আহ অনেক কিছু এখানে কিন্তু কাঠের জিনিসই সাজায় রাখছে, আলমারি, শোকেস সব কিছুই এখানে আছে। এখানে কিছু বই আছে, বুখারী শরীফ হাদিসের বই আছে। আর বই কি ভাই সবাই পড়তে পারবে? মানে যারা প্রবেশ করবে তারা এই বইগুলো পড়তে পারবে। দেখেন তরোয়াল, খুব সুন্দর একটা পরিবেশ। হাতের তৈরি যে ব্যাগগুলো দেখছেন খুবই, ওটা তো বুঝছি। এটা কিন্তু দোতলার যে পরিবেশ, দোতলায় কিন্তু সবকিছু দেখার জন্য দেখেন। আরেকটা জিনিস দেখেন, খরম কিন্তু খুবই সুন্দর একটা জিনিস দেখেন। আচ্ছা, এটা কিন্তু খুবই বিলুপ্ত, এই জিনিসটা কিন্তু দেখাই যায় না। এই জায়গায় এসেই কিন্তু এই জিনিসটা দেখলাম, খুবই সুন্দর। আরো অনেক জিনিস এখানে দেখছেন, সাজানোর কোনো শেষ নাই, মানে অনেক জিনিস। এখানে দেখেন না যে মাটির তৈরি এই জিনিসটা কিন্তু এখন আর দেখা যায় না।
এটা কি?
হারিকেন, হারিকেন এটা এটা কি দেখছো কোনো সময় তোমরা? দেখো নাই?
না। না।
আমার ক্যামেরাম্যান বলে এটা দেখি নাই। এটা তো সবাই দেখছেন, সবাই চেনেন। ফুলের টব, মাটির ব্যাংক, থালা, এখানে আল্লাহ সুন্দর সুন্দর পালকি। এটা দোয়া কালমা লিখে রাখছে, খুব ভালো একটা পরিবেশে ভাই জর্দার ভাইয়ের খুব মানে একটা ইয়ে। দেখেন এখানে সব দোয়া কালমা খুব ভালো ভালো সিনারি আছে। সবচেয়ে মনোমুগ্ধকর যে একটা জিনিস, এই দেখেন যে রেকর্ডিং এ যে হাত দিয়ে ঘোরাই ঘোরাই যে গানটা আগে শুনতো, সেই কলের গান নাকি এটারে বলা হয়। খুবই সুন্দর একটা জিনিস। আর একটা জিনিস যে টেলিফোনটা দেখেন, খুব বিলুপ্ত ওই জিনিসটা, ক্রিং করে বাইরে উঠলে পরেই সবাই ঘর থেকে দৌড়া আসতো। আর এখন পকেটের মধ্যে বাজে। আগে কিন্তু পুরো একটা বাড়িতে একটাই এরকম হয়তো এক জায়গা থাকতো, আর এখন একটা বাড়িতে যতগুলো লোক আছে একটা করে তো আছে, দুটো করেও আছে, কিন্তু এখন এগুলো তো বিলুপ্ত হয়ে গেছে। খুবই পুরাতন একটা জিনিস, পুরাতন টিভি, এটা আর এখন পাওয়া যাবে না। বন্ধুরা এদিকে আউটসাইড, এদিকে আমরা সিঁড়ি রুম দেখছি। বন্ধুরা এখানে ঢুকছি, এখানে মাটির অনেক কিছু সাজানো আছে দেখেন। এটা হলো কয়েল জ্বালানোর জন্য। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, ভাববারই বিষয়, এগুলো দেখতে পারবো এখানে এসে। দেখেন অনেক অনেক সুন্দর, সব কিছু কিন্তু এখানে মাটির জিনিস।
হাতাটাও বানাইছে খুব সুন্দর। এই জিনিসটা কিন্তু মূলত দেখছি পাট ধোয়ার জন্য আগে বাইরে এগুলো ই করতো, এখন এইটা বা কিসের জন্য এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি ওইটাই দেখছি। এই যে মাটির তৈরি, এটার আমরা কিন্তু ফ্যাক্টরি আপনাদের দেখাবো, যে জায়গা থেকে এগুলো তৈরি হয়, কিভাবে তৈরি হয়, কিভাবে এগুলো মানে তৈরি করা হয়, রুম করা হয়, সব কিছুই আপনাদের দেখাবো।
রং করা।
পরবর্তী ভিডিওতে কিন্তু আপনারা থাকবেন ইনশাল্লাহ। দেখাবো যে এগুলো কিভাবে তৈরি হয়, সে কারখানায় আপনাদের দেখাবো। বাড়ি যাও, চলুন মতো তিনতলায় যাবো এখন। এইদিকে এখন তিনতলায় উঠছি, দেখি তিনতলায়। সামাজিক থেকে বিরত থাকুন। তৃতীয় তলায়, তৃতীয় তলায় খুবই সুন্দর পরিবেশ, মক্কা শরীফের ছবি আছে এখানে।
হুম।
আর খুব সুন্দর সুন্দর সিনারি, খুব সুন্দর কাঠের তৈরি এত সুন্দর জিনিস, ভাববারই বিষয়। এখানে শুধু বসার জায়গা, এখানে একটা জানালা, একটা বসার একটা জায়গা আছে। ঢুকছি, খুব সুন্দর একটা দৃশ্য দেখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কাহিনীটা ঘটছিল, দেখেন একটা রিক্সায় যে লাশ নিয়ে যাওয়া হয়, সেই দৃশ্যটা এখানে দিয়ে দিচ্ছে। খুবই একটা ভালো দৃশ্য। আর একটা খুব কাঠের একটা জিনিস তৈরি আছে, এটা এটা মডেল, এটার শোকেস জাতীয়, আল্লাহর নাম লিখে খুব সুন্দরভাবে রাখছে। একাত্তর যে যুদ্ধর যে কাহিনী সেটাও আছে। আর খুব সুন্দর জায়গা, এই জায়গা পরিবেশ শুধু দেখার জন্যই হয়তো নামাজ কালাম আদায় করা যাবে, যে জায়গা যে কোনো জায়গায় নামাজ আদায় করা যাবে, মানে সেই পরিবেশটা এখানে আছে। এদিকে একটা ছোট্ট রুম আছে, এখানে কালেমা তাইবা লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে এই বিশেষ করে যে পরিবেশটা, এটা ফ্যামিলি সবাই আসার মতন জায়গা, কারণ এখানে কোনো খারাপ কোনো কিছু নাই। এখানে আসলে এটা মুসলিমের যে একটা পরিচয়, এই বাড়িটা কিন্তু এই, এই জিনিসটা পাবেন। আমরা তিনতলায় আছি, এখন চারতলায় উঠবো। চারতলার সিঁড়ি, মানে সব জায়গায় দেখেন দোয়া কালমা, আল্লাহর নাম কালাম, সব জায়গাতেই কিন্তু। ওই পাঁচতলায়, ওই ওইদিক ওই সাইডে। আমরা চারতলায় উঠবো, দেখি চারতলায় কি আছে। সব জায়গায় তো অনেক সুন্দর সুন্দর। আহ আল্লাহু আকবার, আল্লাহু।
দেখি চতুর্থ তলায় অনেক। বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহর নিকট প্রিয় ওই ব্যক্তি যে আগে সালাম দেয়। খুব সুন্দর সুন্দর দৃশ্য আছে এখানে। আর চারতলাতে ছোট্ট রুম, ছোট্ট করছে। আসলে দেখেন জানালা আছে, জানালা খুলে আমরা একটু হাওয়া খেয়ে নেবো, দেখি বাইরের পরিবেশ। দেখেন বাইরে যে ঘরের যে ডিজাইনগুলো করছে দেখেন কত সুন্দর করে। অনেক বড় জায়গা, অনেক জায়গা। জানালা লাগাই দিই। এদিকে দেখেন এখানে একটা কোরআন শরীফের দৃশ্য দেওয়া আছে, খুব সুন্দরভাবে দুটো মিনার আছে। দেখেন এখানে খুব সুন্দর সুন্দর জিনিস লেখা আছে, আপনারা নিজেরা পড়ে বুঝে নেন। সবকিছু সুন্দর জিনিস, আর বিশেষ করে অসামাজিক কিছু লেখা নাই, সবকিছুই ইসলামের ধর্ম নিয়েই লেখছে। আমরা এখন উঠব পঞ্চম তলায়, দেখি সেখানে কি আছে। দেখি পঞ্চম তলায় কি আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা পঞ্চম তলায় উঠছি। পঞ্চম তলা কিন্তু ছোট্ট একটা রুম, এখানে ফ্যান আছে, এখানে জানালা আছে, এই সাইডে সব সাইডে জানালা আছে। দেখেন খুব সুন্দর গ্রামের যে ইয়ে। দেখেন বাগান, হাওয়া একদম মুক্ত হাওয়া। দেখেন সুন্দর একটা লাইটের যে আছে, দেখেন খুবই সুন্দর লাগছে লাইটটা। দেখতে পাচ্ছি দেখেন গ্রামের সুন্দর যে পরিবেশ। আমরা তারপরে যাব নিচে, এই পুকুরের দিকে যাব। এখন আমরা নিচে নামবো, নিচে নেমে আপনাদের দেখাবো যে পুকুর ঘাট। সুবহানাল্লাহ, নামাজ দোয়া লেখা আছে, সুবহানাল্লাহ। হুম ধরো, এখানে একটা দরজা আছে, বসার জায়গা, আমরা সে জায়গায় যাব। দ্বিতীয় তলা থেকে কিন্তু আমরা এখানে যাচ্ছি, পুকুর পাড়ের দিকে যাচ্ছি। এখানে কিন্তু সবই কাঠের তৈরি, সবই কিন্তু কাঠ, তার নিচে কাঠ, উপরে কাঠ, সাইডে কাঠ।
আসলে বেশি বৃষ্টিপাতের কারণেই কিন্তু এগুলো একটু ই হয়ে গেছে, মানুষজনের আনাগোনা একটু কম হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর দেখেন, এদিকে আমরা ঢুকবো না, আসলেই একটু এখানে দেখেন হাওয়া খাওয়ার জন্য সুন্দর কিন্তু জায়গা। উপরের সালাডা এই ঝড় বৃষ্টির কারণে এগুলোর নাই, কারণ এটা দিছিল হচ্ছে তিরপল দিয়ে, এই কারণেই এগুলো আর কি ছিঁড়ে গেছে, অনেক ঝড় বৃষ্টি হয়েছে। আর নিচের সাইডে দেখেন বাগান। আর আমরা এদিকে যাচ্ছি, সবই দেখেন কাঠের খুব সুন্দর সুন্দর বসার জায়গা, এখানেও বসার জায়গা, এই সাইডে এই সাইডে বসার জায়গা, মাঠের যে মুক্ত হাওয়া খাওয়ার জন্য প্রচুর কাঠ এখানে কিন্তু ব্যবহার হয়েছে। এখানে একটা আয়না লাগানো আছে। এখানে দেখেন সুন্দর একটা দৃশ্য। দেখেন এখানে একটা বেশ ভালো একটা রুম আছে, এখানে উপরে টিন দেওয়া আছে। এই জায়গায় এরা হয়তো রেস্ট নেয়। এখানে যে মিস্ত্রি এখানে তৈরি করার যেগুলো সমস্যা হয়, সেই মিস্ত্রিদের কিন্তু এখানে জিনিসপাতি আছে, কাঁটা আছে, এদের যে রেঞ্জপাতি সেগুলো এখানে আছে। আর এখানে সুন্দর যে বাবুই পাখির যে বাসাটা বানিয়ে রাখছে, খুবই সুন্দর একটা জিনিস। আর এখানে অনেক কিছু আছে, এখানে একতারা আছে। এখানে এখানে যারা মিস্ত্রি এরা এখানে রেস্ট নেয়, এটা হচ্ছে তাদের রেস্ট রুম। নৌকা দেখতে পারছেন, নৌকার এখানে নামা যাবে, হয়তো আর নামবো না আমরা, নিচ দিয়ে নামতে। সুন্দর একটা দিঘি আছে, এই দিঘিতেই কিন্তু এই নৌকায় নিয়ে ঘোরাঘুরি করে। খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা এখন নৌকায় আর উঠবো না, আমরা এখন গো। একটু একটু নিচেও কিন্তু এদের যে পরিবেশ আছে রাখছি। আমরা এখন নিচে নামতে হবে, চলো নিচে নামার দোয়া। সুবহানাল্লাহ, সুবহান যাবে গেট পার করে দাও।
আমরা যে রিসোর্টে আসছি মন ভোলানো কাঠের বাড়ি, এই কাঠের বাড়ির যে আসলেই পরিচালক সে নাই, তার ছেলে আছে, তার সঙ্গে আমরা আলাপ করছি, আলাপ হয়েছে ইনশাল্লাহ, পরিচিত হয়েছি। আর ঠিক আছে ভাই,
আসেন।
ভালো থাকেন, চালিয়ে যান, আল্লাহ ভরসা। খুব সুন্দর লাগলো দেখে, খুব ভালো।
দোয়া রাখবেন, অবশ্যই আসবেন।
অবশ্যই অবশ্যই। ঠিক আছে, আমরা এখন রওনা হবো এখান থেকে। দেখেন বন্ধুরা, আর যে বাড়িটা দেখলেন আসলেই এটা খুবই ব্যয়বহুল কাঠের বাড়ি। এটা আর কি প্রতি বছরেই একে কিছু না কিছু মেরামত করাই লাগে। আর কাঠ তো বৃষ্টি পানিতে এগুলো নষ্ট হয়, এই জন্য মানে টিকে রাখা খুবই কষ্ট, খুবই ব্যয়বহুল। আপনারা আসবেন, দেখবেন খুবই সৌন্দর্য, খুবই মজা লাগবে। আপনারা আসার যে অ্যাড্রেসটা সেটা হলো কুটিবাড়ি থেকে শিলাইদহ বাজারে আসবেন। বাজার থেকে বাজারের পূবে যে রাস্তাটা চলে গেল, শিলাইদহ বাজার থেকে যে মাঝগ্রামের যে রোডটা চলে গেল দুইশো গজ মতন মাঝগ্রাম রোডে আগায় এসে হাতের ডান সাইডে এই জায়গাটা পাবেন, দেখতে পাবেন খুবই সুন্দর একটা দৃশ্য। আপনারা আসবেন, খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।